Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কলকাতা শহরে এসডিপিআই, ডাব্লিউপিআই, আইএসএফ সহ মোট 20টি সংগঠনের মূল নেতৃত্ব সহ 94 জনকে গ্রেপ্তারের ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে Murshidabad এর samserganj এর পুরাতন ডাকবাংলায় অনুষ্ঠিত হল এক প্রতিবাদ অবস্থান বিক্ষোভ। এদিনের কর্মসূচিতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়ে সরকারের স্বৈরাচারী পদক্ষেপের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। বক্তারা অভিযোগ করেন, গণতান্ত্রিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্যই একযোগে এতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
নেতৃত্ব অবিলম্বে মুক্তি দিতে হবে।
আজকে আমাদের samserganj ব্লকে ডাব্লিউপিআই, এসডিপিআই এবং আইএসএফ এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল। আপনারা জানছেন যে গতকালকে যেভাবে এমএলএ নওশাদ সিদ্দিকী সহ হাকিকুল ইসলাম, কামাল বাসির, সারোয়ার হোসেন, কামরুজ্জামান সহ বিভিন্ন যে সমস্ত নেতাদেরকে অ্যারেস্ট করেছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল। বিষয়টা হচ্ছে যে বিজেপি যে অসাংবিধানিকভাবে ওয়াকফ বিল পাস করেছে, তার প্রতিবাদে সাংবিধানিকভাবে শান্তিপূর্ণভাবে গতকালকে একটা প্রতিবাদ মিছিল হওয়ার কথা। আমরা ভেবেছিলাম যে মমতা ব্যানার্জি সেই মিছিলে সহযোগিতা করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই মমতা ব্যানার্জি আবার তার পুলিশ প্রশাসনকে দিয়ে আমাদের নেতাদের ওপর যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে টেনে ছেঁচড়ে যেভাবে থানায় নিয়ে গেছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ অবাক। এবং আমরা ভীষণভাবে দুঃখিত যে মমতা ব্যানার্জির উপর পশ্চিমবঙ্গের মুসলমানরা যে আস্থা রেখেছিল, যে ভরসা রেখেছিল, সেই ভরসা ভেঙে মমতা ব্যানার্জি চুরমার করে দিয়েছে। আমরা তাই গতকালকের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে আমরা samserganj বিডিও অফিসের সামনে একটি প্রতিবাদ মিছিল করলাম। আজকের এই প্রতিবাদ মিছিলে আমাদের বেশ কয়েকটি দাবি ছিল। প্রথম দাবি যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। 2 নম্বর দাবি যে তাদের ওপর যে টর্চার করা হয়েছে, যে অত্যাচার করা হয়েছে, সেই সমস্ত অত্যাচারের তদন্ত করতে হবে। এবং আমরা আর একটা জিনিস চিন্তা ভাবনা করছি যে অন্যান্য পার্টির নেতাদেরকে, যেমন ধরুন বিজেপির নেতাদেরকে দুপুরে যদি অ্যারেস্ট করে সন্ধ্যায় ছেড়ে দিচ্ছে, কিন্তু আমাদের নেতাদেরকে যে বৈকালে অ্যারেস্ট করলো, রাত হয়ে গেল, সকাল হয়ে গেল, আমরা শুনছি যে তাদেরকে কোর্টে তোলা হবে। আমরা শুনলাম যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নাকি 6-7টা ধারায় মামলা দেওয়া হয়েছে।
আমরা আপনাদের মাধ্যমে বলতে চাইছি এলাকার সাধারণ মানুষকে যে দিদিকে আমরা যেভাবে নিজের লোক ভেবেছিলাম, কাছের লোক ভেবেছিলাম, দিদি কিন্তু আমাদের কাছের লোক না। তিনি চাইছেন পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে একটা গোলামে পরিণত করতে। তিনি চাইছেন যে আমি যেটা বলবো সেটাই যেন এলাকার জনগণ করে। কিন্তু আমরা আইএসএফ, এসডিপিআই এবং ডাব্লিউপিআই চাইছি যে আমরা আমাদের অধিকার আমরা বুঝে নেব, আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদের দরকার, কিন্তু সেটা দিদি চাইছে না। তাই আজকের এই জায়গা থেকে আমি বলতে চাইছি যে ভারতবর্ষের বুকে যখনই অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। গতকালকে যে অন্যায় করেছে এই তৃণমূল সরকার, তৃণমূলের পুলিশ, তার বিরুদ্ধে আমরা আজকে আবার রুখে দাঁড়িয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের নেতাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের
আজকে আপনারা মিডিয়ার মারফতে গতকালকে দেখেছিলেন যে কলকাতায় রাজপথে একটা যে ধর্ণা মঞ্চ 20টি সংগঠন মিলে হয়েছিল, সেখানে নওশাদ সিদ্দিকী সহ একাধিক 96 জন নেতাকে অ্যারেস্ট করেছে। কী কারণে পুলিশ প্রশাসন কাছে কোনো প্রমাণপত্র দেখাতে পারছে না এবং সেটা প্রতিবাদে আমরা আজকে samserganj বিডিও অফিসের গেটে একটি প্রতিবাদ শান্তি মিছিল করেছি। এই জন্য আমরা শান্তি মিছিল করেছি যে আমাদের যে নেতাগুলোকে নওশাদ সিদ্দিকী সহ যে 96 জন নেতাকে অ্যারেস্ট করেছে তার মুক্তির দাবিতে, এবং যদি তৃণমূল সরকার ভাবে যে তাদেরকে কোনোভাবে আমরা মুক্তি দেব না, কিন্তু আগামী দিনে আমরা এটাও মিডিয়ার মারফতে জানাতে চাই, আগামী দিনে প্রতিটি থানায় আমরা ঘেরাও করবো এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে নামতে চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহিদুল হক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.